এই যা ভিজে গেলাম রে, এই ভিজে গেলাম, এই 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 ভিজে গেলাম।
শাড়ি যা ভিজে গেল।
যা কই গো?
আরে তুমি শ্বশুরবাড়ি থেকে ঘুরে চলে এলে, কিন্তু বাইরে তো জল পড়ছে।
আরে জল পড়ছে বলেই তো তোকে ডাকছি, তাড়াতাড়ি আমাকে গামছা দে, কলা আলু সব ভিজে গেল।
ঘাটে বলা বৃষ্টি পড়ছে বলে কি তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি? কি উল্টো পাল্টা বলছো?
উল্টো পাল্টা।
পাগল মেয়ে ছিলি না কি রে? তুই তোর মাকে বলেছিলি না পুজোর জন্য কলা পাঠাই দে, আলু পাঠাই দে, এই তো ওইগুলোই ভিজে গেল, জল মাথায় হাতলাম তো ওই জন্যই বলছি।
ও আচ্ছা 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 আচ্ছা, আলু আর কলা।
ও তাই বলো।
আরে গামছাটা দে আমাকে, মাথা ফাতা সব ভিজে গিয়েছে আমার।
আরে কানা, ওই দেখো গামছা নাও।
এই তো
আর বলছে আমার বাবা এখন কি করছে তুমি দেখে এলে?
কি আবার করবি, তোর বাবা এখন তোর মায়ের মারছে।
ঘাটে বলা, আমার বাবা আমার মায়ের মারছে মানে?
আরে তোমাকে ভুল ভাবছো, তোমার বাবা তোমার মায়ের টাকা মেরে দিয়েছে, টাকা লক্ষ্মী ভান্ডারের টাকা তোমার মা তুলেই নিচ্ছে, আর তোমার বাবা খাটার তলা থেকে মেরে দিচ্ছে, ওটাই বলছি তোমার বাবা তোমার মায়ের মারছে।
ও টাকা মারছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও তাই বলো। আরে মাথা মুচা হবে না, তাড়াতাড়ি যাও গে জামা প্যান্ট ছেড়ে নাও গা।
হ্যাঁ হ্যাঁ তুমি একদম ঠিক কথা বলেছো। আর শোনো, আমার না খুব খিদে পেয়েছে, তুমি তাড়াতাড়ি গিয়ে একটু বেগুন চোতা বানিয়ে ফেলো তো।
দেখো সব বেগুন চোদা আমি বানাতে পারবো না, আমি আলু লাতে বানিয়েছি, খেলে খাও না হলে যাও।
বেগুন জুতা।
ঘাটে বলে নি বলছি বেগুন চোদা খাবে।
বন্ধুরা, এই হচ্ছে পাগল স্বামীর কান্ড। চলো নেক্সট ভিডিও দেখো।
যাক বাবা, আজকে মাইনেটা দিয়ে দিল, খুব ভালো হইলো, নাহলে যা হাল হয়ে গিয়েছিল।
মাইনে পেয়েছে আজকে।
মা এই দেখো আমাকে আজকে মাইনে দিয়ে দিয়েছে।
ও খুব ভালো হয়েছে।
হ্যাঁ কি বলছিস, যাক খুব ভালো হলো।
হ্যাঁ তুমি একদম ঠিকই বলেছো। এই না তুমি 1000 টাকা নাও, আর এই বাকি টাকাগুলো তুমি নাও।
ইস শালা, ওকে এতগুলো টাকা দিল আর আমার বেলা 1000 টাকা।
ও সব টাকা
এই তুই তো টাকা নে, আমি তো টাকা নেব না।
এ মা কেন নিবা না মা?
হ্যাঁ পুরো মাইনেটা নিয়েছে তো বউর হাতে ধরে দিলি, আর আমার বেলা 1000 টাকা।
ও আচ্ছা ঠিক আছে পূজা, এই নাও তুমি 1000 টাকা নাও, আর ওইটা আমাকে দাও।
ও সব তো হবেই।
এই নাও মা, বেশি টাকাটা তুমি নাও।
বাহ, মাকে কত ভালোবাসে।
দে দে দে, ও বাবা কত টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখানে পুরো 15,000 টাকা আছে, এখান থেকে 5,000 টাকা গাড়ির কিস্তি যাবে, পূজাকে দিয়ে দাও।
আচ্ছা আচ্ছা ওকে দিয়ে দিচ্ছি,
গাড়ির কিস্তি 5000
এই নে।
আর মা ওই কারেন্টের বিল দিতে হবে, 3,000 টাকা দিয়ে দাও।
বা 3000,
আচ্ছা আচ্ছা দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি, এই নাও।
আর মা ওই মুদিখানা বাজারের 5,000 টাকা ওটা দিয়ে দাও, পূজাকে দিয়ে আসবে।
আচ্ছা
মুদিখানার 5000,
এই নাও।
আর মা ওই দুধের 2,000 টাকা দিতে হবে, ওই দুধের 2,000 টাকা দিয়ে দাও।
দুধেরও 2000, আর তো কিছুই থাকলো না।
আচ্ছা আচ্ছা দিচ্ছি, এই নাও বৌমা। বলছি বাবা আমার কাছে তো কিছুই থাকলো না।
আরে মা যেটা থাকার 1000 টাকা সেটা তো তোমাকে আগেই দিয়েছিলাম, ওকে তো সংসার খরচাটা দিয়েছিলাম, কিন্তু তোমার তো ওই সংসার খরচার উপরে লোভ। এবার আসল যেটা বেঁচেছে 1000 টাকা সেটাও ওর কাছে, আবার সংসার খরচাও ওর কাছে, তুমি পক্কা।
বন্ধুরা, নিজে চালাকি করতে গিয়ে নিজেই ফেঁসে গেল। এই ধরনের মজাদার আর ফানি ভিডিও দেখার জন্য আমার পেজটাকে অবশ্যই ফলো করে রাখো, আর যদি খুব ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করো। ধন্যবাদ।